অফার দিব, যান অফারটা শুরুতে বলে দিই। mt helmet, সার্টিফাইড হেলমেট পেয়ে যাচ্ছেন অনলি 4000 টাকায়। অবশ্যই ওয়াশেবল প্যাডিং পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সার্টিফিকেশন রয়েছে, একটু কাছে আসেন দেখাচ্ছি, দেখেন ডট ডিওটি, পাশাপাশি ইসিই সার্টিফিকেশন রয়েছে, ঠিক আছে। পাশাপাশি বিএসটি এর অনুমোদন অবশ্যই রয়েছে। স্পাইডার গ্রাফিক্স, গেম চেঞ্জার, সম্পূর্ণ গেম চেঞ্জার হেলমেটটাই স্পাইডার গ্রাফিক্স। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন 6000 টাকার পরিবর্তে অনলি 4000 টাকা, মানে ফ্ল্যাট 2000 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা। সানভাইজার সহ এই হেলমেটটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি আজকে যান 4000 টাকায়। আজকে হেলমেট দিব, কাইরা কাইরা নিতে হবে, যারা মিস করবেন তারাই লস। আজকে কিন্তু 5টা ব্র্যান্ড আপনাদেরকে একদম অফার প্রাইসে দিয়ে দিলাম। কি কি পাচ্ছেন? MT, YOHE, SMK, AXXIS and Stealth. Guys আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে দিব একদম অফার প্রাইজে সার্টিফাইড হেলমেট, ব্র্যান্ড অবশ্যই থাকবে MT, SMK, YOHE। So তিনটা ব্র্যান্ডের হেলমেট পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওতে একদম অফার প্রাইজে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকে আমি অবস্থান করছি চাঁদপুর অটোতে। চাঁদপুর অটোর ঠিকানাটা বলে দিচ্ছি, আপনারা যে কোনো স্থানে Mirpur-10 নম্বর বাইক পট্টিতে চলে আসবেন। আর বাইক পট্টিতে বাইতুল আতিক জামে মসজিদের হাতের ডান পাশে যে গলি ঢুকছে সেটা 3 নম্বর দোকান পেয়ে যাবেন চাঁদপুর অটো। খুঁজে না পান সমস্যা নেই, আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে নাম্বারে ফোন দিলে আমাদের প্রতিনিধিকে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। তাছাড়া আমাদের ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশনে কিন্তু এই শোরুমের ঠিকানাটি দেওয়া রয়েছে, যাতে করে আপনারা খুব সহজেই শোরুমটি ভিজিট করতে পারেন। আর যারা আসতে পারছেন না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিলে কিন্তু আপনারা ভিডিও কল দেখে শুনে যে কোনো ব্র্যান্ডের হেলমেট ক্রয় করতে পারবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। বাট আজকে যেহেতু বলেছিলাম অফার দিব, যান অফারটা শুরুতে বলে দিই। mt helmet, সার্টিফাইড হেলমেট পেয়ে যাচ্ছেন অনলি 4000 টাকায়। বাট একটু জানতে হবে আপনাকে, এই যে হেলমেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের কাছে সবগুলো সাইজ অ্যাভেলেবেল নাই। কিছু প্রোডাক্ট আছে যে প্রোডাক্টগুলো আমরা অফার প্রাইজে মানে স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছি। আর এই হেলমেটগুলো যেটা নেবেন ভিডিওগুলো দেখে শুনে ওই প্রোডাক্টটাই পাবেন, এবং এগুলো কিন্তু ফেরতযোগ্য নয়, বাট ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি হেলমেটগুলো ক্রয় করতে পারবেন। ফার্স্টে আমার হাতে যে হেলমেটটি দেখতে পাচ্ছেন এটা হলো আপনাদের সবার পছন্দের হেলমেট টার্গো প্রো। কালারটা দেখেন, গ্রাফিক্স দেখেন, খুবই সুন্দর, একদম ফ্রেশ কোয়ালিটি। আবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন হেলমেট, বাট আমাদের স্টক ক্লিয়ার করার জন্য আমরা প্রোডাক্টটা আপনাদেরকে কম দামে দিয়ে দিচ্ছি, একদম লাস্ট প্রাইজে দিয়ে দিচ্ছি। ওকে, অবশ্যই ওয়াশেবল প্যাডিং পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সার্টিফিকেশন রয়েছে, একটু কাছে আসেন দেখাচ্ছি, দেখেন ডট ডিওটি, পাশাপাশি ইসিই সার্টিফিকেশন রয়েছে, ঠিক আছে। পাশাপাশি বিএসটি এর অনুমোদন অবশ্যই রয়েছে। এটা বাইজর রয়েছে, ওয়াশেবল প্যাডিং পাচ্ছেন। এটা কিন্তু মডেল আছে আরো দুইটা, আমি দেখাচ্ছি আপনাদেরকে। গ্রাফিক্স মডেল না তো গ্রাফিক্স আছে আরো, যেমন এটা আছে মনস্টার গ্রাফিক্স, এটা নিতে পারেন, বা ভেনম গ্রাফিক্স, ঠিক আছে, রেড ভেনম। তারপর রয়েছে টার্গো প্রোর এই যে আরেকটা কালার, এটার এম এল এক্সেল কিছু কিছু সাইজ আছে, সবগুলোর আবার সব সাইজ নাই। আপনারা ফোন দিলে জানতে পারবেন যে কোনটা কি সাইজ আছে। এটার মূল্য রাখা হচ্ছে কিন্তু অনলি 4000 টাকা। সাথে পেয়ে যাচ্ছেন স্ট্রিঙ্গার শেলের দুইটা গ্রাফিক্স রয়েছে আমাদের কাছে, এই একটি গ্রাফিক্স এবং এই একটা গ্রাফিক্স, দুইটা গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু অবশ্যই সার্টিফাইড। আমি আবার একটু দেখাই দিচ্ছি আপনাদের, না তো আপনারা বুঝবেন না। এই দেখেন লেখা আছে, একটু কাছে এসে দেখাই দেন, ডট এবং ইসিই সার্টিফিকেশন করা, বিএসটি নতুন রয়েছে, ক্লিয়ার ভাইজর পাচ্ছেন এবং অবশ্যই ওয়াশেবল প্যাডিং, কোয়ালিটিফুল প্যাডিং। আর এই হেলমেটগুলো পেয়ে যাচ্ছেন অনলি 4000 করে। সো MT হেলমেটের আজকে 5টা গ্রাফিক্স দেখাইলাম, স্টেঙ্গার শেল অথবা আপনারা টার্গো প্রো যেটাই নেন না কেন পেয়ে যাচ্ছেন অনলি 4000 টাকায়। ভিউয়ার্স, এখন দেখাবো আপনাদের আরেকটা পছন্দের ব্র্যান্ড ইউহি। সো ইউহির একদমই চমৎকার কিছু প্রোডাক্ট যেগুলো আপনাদের খুব পছন্দনীয় যে গ্রাফিক্সগুলো আছে, এগুলো আজকে দিয়ে দেবো একদম অফার প্রাইসে, যেটা আপনারা কখনো কল্পনা করতে পারেন নাই। বিশ্বাস হচ্ছে না? দেখেন ফার্স্টে দেখাচ্ছি আপনাদের একদম পছন্দের একটা মডেল প্রো গেমস। প্রো গেমসের রেড কালারটা আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আর এগুলো সাইজ কিন্তু সবগুলো অ্যাভেলেবেল নাই। বিশেষ করে কিছু কিছু আছে এম, কিছু এল, কিছু এক্সেল আছে। আমরা স্টকে যেহেতু দিচ্ছি স্টক লটে, তাই এই সাইজগুলো একটু ভাঙা পাবেন। এই প্রো গেমসটা পেয়ে যাচ্ছেন অনলি 3800 টাকায়, মানে একদমই মাথা নষ্ট অফারে। এই দামে আমার বিশ্বাস আপনারা পাবেন না। তারপর দেখেন তো এই যে এটা আছে, এই গ্রাফিক্সটা এসআরটি এই গ্রাফিক্সটা পেয়ে যাচ্ছেন মাত্র 3800 টাকায়। ওকে, আজকে হেলমেট দিব, কাইরা কাইরা নিতে হবে, যারা মিস করবেন তারাই লস, আর যারা সাইজ নিয়ে কনফিউজ সরাসরি শোরুমে চলে আসবেন, ঠিক আছে? তারপর ইহুরে যেটা আছে, এটা কিন্তু আবার সানভাইজার সহ, দর্শক বন্ধুরা একটু দেখাই, দেখছেন সানভাইজার সহ এই হেলমেটটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি আজকে যান 4000 টাকায়, যা শুধু 4000 টাকায়। ওকে, সানভাইজার সহ হেলমেট পাচ্ছেন 4000 টাকায়। তারপর টিটিআর এর এইটা পুরো ফুল নিয়ন, এটা যারা নাইট রাইড করেন তার জন্য বেস্ট একটা হেলমেট। অবশ্যই কিন্তু এটা ইসি সার্টিফাইড, মাথায় রাখবেন ইসি সার্টিফাইড, পাশাপাশি ওয়াশেবল প্যাডিং। ইহু সম্পর্কে আসলে বলার কিছু নাই, অবশ্যই সার্টিফাইড হেলমেট। এটা পাচ্ছেন কিন্তু আবার 3800 টাকায়, যেটা স্পয়লার ছাড়া ওগুলা 3800 টাকা করে। ওকে, এরপরে গেম চেঞ্জার নিয়ে যারা খুব কারাগারি করছেন, গেম চেঞ্জারের আপনার স্পাইডার গ্রাফিক্স, গেম চেঞ্জার সম্পূর্ণ গেম চেঞ্জার হেলমেটটাই স্পাইডার গ্রাফিক্স, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন 6000 টাকার পরিবর্তে অনলি 4000 টাকা, মানে ফ্ল্যাট 2000 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। দর্শক বন্ধুরা কি চাচ্ছেন, শুধু না নিলেই লস, বুঝতে পারছেন, না নিলেই লস। তারপরে এই যে আরেকটা আছে, ওকে 978 এর, এইটাও পেয়ে যাচ্ছেন অনলি 3800 টাকায়। আর গেম চেঞ্জার স্পাইডারটা কিন্তু 4000 টাকা, 200 টাকা তার শুধু কম বেশি। ওকে, এখন দেখেন এই হেলমেটটা, একদমই লেটেস্ট গ্রাফিক্সের এই হেলমেটটাও পেয়ে যাচ্ছেন অনলি 4000 টাকা। এটা কিন্তু ডাবল এক্সেল সাইজ মেবি আমাদের কাছে আছে। সো আপনাদের যে যার যেই সাইজ লাগবে জানাবেন, থাকলে অবশ্যই পেয়ে যাবেন। আর আপনি কিন্তু অনলাইন নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমি আবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু ফেরত হবে না, হ্যাঁ। সো আমাদের এই প্রোডাক্টগুলো সাইজ কম আছে, তো সাইজ ঠিক মতো নাই, that's why যে যেটা নেবেন সেটা নিতে হবে বাধ্যতামূলক। এবং এটা আপনারা অবশ্যই কনফার্ম হয়ে ভালোভাবে দেখে শুনে নেবেন, যেহেতু আমরা অফার প্রাইস দিচ্ছি। এটা কিন্তু 6500 টাকার হেলমেট পাচ্ছেন অনলি 4000 টাকায়। ওকে, এটা দুইটা গ্রাফিক্স আছে, একটা হলো যে সবুজ বা টিয়া কালার যেটা বলেন, একটা হলো ব্লু কালারটা। এই দুইটা পেয়ে যাচ্ছেন অনলি 4000 টাকায়। আর এমনি মার্কেট প্রাইস ছিল 6500, 4000 টাকা পাচ্ছেন। আর যেগুলো স্পয়লার ছাড়া ওগুলো পাচ্ছেন 3800 টাকায়। সো দর্শক বন্ধুরা, একটু কাছে আসেন, দেখাই দেই। এখন দেখাবো আপনাদের আরও একটা পছন্দনীয় ব্র্যান্ড, যেমন এখানে আছে এক্সিস, স্টেলথ, SMK। So আরও তিনটা ব্র্যান্ড দিয়ে দিব আজকে অফার প্রাইসে। ওকে, সো দেখেন এই যে এক্সিসের এই মডেলটা পেয়ে যাচ্ছেন অনলি 4000 টাকায়। আজকে সব অফারে চলে যাবে, সব অফারে, ঠিক আছে? সার্টিফাইড হেলমেট দিব আজকে সব অফারে, যার যেটা লাগবে দ্রুত নেবেন। এই যে স্টেলথের দেখেন, দেখছেন কত সুন্দর হেলমেটটি। আবার ভাইজরটা কি দেখছেন, ভাইজর কিন্তু কোনো চেঞ্জ করবো না, যা আছে তাই দিয়ে দিব। আপনারা হয়তো অনেকগুলো মডেল আমরা দেখাইতে ভুলে যাবো, বাট আপনারা চাইলে আমাদের স্ক্রিন নাম্বার কল করে আপনারা জানতে পারেন যে ভাই স্টক লট অফারে আপনারা কি প্রোডাক্টটা দিচ্ছেন, ঠিক আছে? সো এটাও পেয়ে যাচ্ছেন অনলি 4000 টাকায়। তারপরে এক্সিসের এটা দিয়ে দিলাম, যান 4000। আচ্ছা সব 4000, সব 4000। ব্ল্যাক লাগবে, ব্ল্যাক, এটা কিন্তু আবার সানভাইজার সহ, এই যেটা কিন্তু অবশ্যই সানভাইজার সহ। কত? 4000 টাকায়। SMK এই যে দেখেন সব সার্টিফাইড হেলমেট আজকে দিচ্ছি মাত্র 4000। এটা কিন্তু সানভাইজার সহ 4000 টাকা পেয়ে যাচ্ছেন, যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি। ওকে, জাস্ট 4000 টাকায়। আরও লাগবে 4000 টাকায়। সো আজকে কিন্তু 5টা ব্র্যান্ড আপনাদেরকে একদম অফার প্রাইসে দিয়ে দিলাম। কি কি পাচ্ছেন? MT, YOHE, SMK, AXXIS and Stealth. So offer price একদম স্টক লটের অফার প্রাইস 4000 টাকা সব হেলমেট, যেটা নেবেন পার পিস 4000। নেওয়ার জন্য কি করতে হবে? আপনি দেখার জন্য, সাইজ জানার জন্য আমাদের স্ক্রিনে নাম্বারটা আছে, ভিডিও কল দিবেন, দেখে শুনে যেইটা ভালো লাগে নেবেন, সেটা অনলাইনে ঘরে বসে কিনতে পারবেন। আর যারা চাচ্ছেন সরাসরি এসে দেখে নেবেন, তারা কিন্তু এখানে এসে দেখে নেবেন। আর একটা কথা ক্লিয়ার বলে দিই, যেহেতু স্টক লটের প্রোডাক্ট হয়তো একটু ডাস্ট থাকতে পারে, ডাস্ট বলতে ধরেন একটু ধুলাবালি থাকতে পারে, যেহেতু শোরুমে ডিসপ্লে করা ছিল, অথবা হালকা দু একটা স্কেচ, ধরেন এটা উঠানোর সময় একটু গ্লাস একটা খোঁচা লাগলো, একটু দাগ পড়তে পারে। সো এগুলো নিয়ে টেনশন করবেন না, কারণ একটা কথা একদম খোলামেলা বলে দিই, এগুলো একটা প্রোডাক্ট এর আগে কেউ ব্যবহার করে নাই, সম্পূর্ণ নতুন product, but stock clearance offer দিচ্ছি। ওকে, জাস্ট 4000 টাকা সার্টিফাইড হেলমেট, এই দামে ইনশাল্লাহ আপনারা কোথাও পাচ্ছেন না। সো দেরি কেন, নিয়ে নেন, বুঝে নেন আপনার পছন্দের হেলমেটটি, আর দেরি করলেই লস।